আপনারা তো জানেনই এই সরকারের ক্যারেক্টারটা তাই, এই সরকারটা তো ক্যারেক্টারটাই এই চরিত্র নিয়ে তারা এখানে এসেছেন যে তারা এখানে বিদেশিদের কাছে যতটা দেওয়া যায় ততটা দিবেন এবং সেটা নির্লজ্জভাবে দিবেন। আপনি একটা কথা ভাবেন, যে খাতগুলো আমাদের লাভজনক ঠিক সেই খাতগুলি তারা কিন্তু বিদেশি লোকদেরকে আনছেন একটার পর একটা। তারা কোনো রিস্ক নেবে না, এখান থেকে ক্রিমটা উঠাই নেবে। ভাবেন তো পোর্টের কথা, তারা যে পোর্টে যা ডিপি ওয়ার্ল্ডকে দিচ্ছেন, বলছেন এটা নাকি বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিকে তারা দিচ্ছেন। একটা প্রকিউরমেন্ট ল তো আছে বাংলাদেশের, তারা কি সেটা ফলো করছেন? করছেন না তো। কোনো টেন্ডার হয়েছে? হয়নি তো। ওনার মনে হয়েছে এটা শ্রেষ্ঠ, অতএব এটাকে ওরা দিবেন। আর ওনার মনে হওয়ার পেছনে কি কাজ করতে পারে আমাদের এখানে, আপনাকে আমি কি কি কারণে ভালোবাসতে পারি, এটা তো আপনার এবং আমার ব্যাপার। লেনদেনটা কত ভালো আপনি আমাকে দিতে পারছেন তার উপর নির্ভর করছি। এখন এটা নিয়ে কেউ কোনো কথা বলবে না। কথা বলবে না কেন? দুইজন লোকের সমালোচনা করা যায় না। একটা হলো আমাদের দেশের সরকার প্রধান, একজন আল্লাহ। আমাদের দেশে যিনি সরকার প্রধান হন ওনার কোনো সমালোচনা হবে না। কেন হবে না? এই প্রশ্নটা কেউ করে না। হচ্ছে উনি স্টারলিংকে নিয়ে আসবেন, আনবেন, কেন আনবেন? আমরা কি আন্দোলন করেছিলাম যে স্টারলিংক ছাড়া আমাদের চলবে না? কেউ করেছিলেন আপনারা? আমি জানি না কি করেছেন, আমি তো করি নাই। আমি কিন্তু আনহ্যাপি, আমি কিন্তু আপনাদের সার্ভিস নিয়ে আনহ্যাপি, আমি নিজে আনহ্যাপি। তবে আমার যেটা পার্সোনালি মনে হয়েছে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে যে স্টারলিংক খুব একটা ভালো করছে না আমাদের এখানে, বিশেষ করে আমাদের মতো লেভেলে। হয়তো অফিসিয়ালি কর্পোরেট লেভেলে কী করছে আমি জানি না, বলতে পারবো না, ওটা তো আমি অত বড় ইউজার না, আমি ছোটো ক্ষেত্রে। আর সরকারের কাছ থেকে, এই সরকার যতদিন আছে এদের কাছে ভাই কান্নাকাটি করলে হয়তো আপনার চোখের পানিটাই নষ্ট হবে। তারা একটা মিশন নিয়ে আসছে, সেই মিশনের মধ্যে আগে পাশে ডাইনে বামে আপনারা কেউ নাই, তাদের মিশন অন্য জায়গায়। তবে একটু ভরসার কথা শুনতে পাচ্ছি যে এই মিশন বোধহয় ফেব্রুয়ারি পর্যন্ত তারা পূরণ করতে পারবে, তারপরে কী হবে জানি না, যদি তারা কথা রাখে। তবে কথা না রাখার মতো অনেক কারণ তারা করছে, তাদের উপর কেউ আস্থা রাখে না। আমি মাঝে মাঝে বলি তো যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, 5ই অগাস্ট উনি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তারপরে দিন ইলেকশন কমিশনকে জানাইছেন, ইলেকশন কমিশন ব্যবস্থা নিচ্ছে। সরকারের দিক থেকে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এটা কেউ বলতে পারবে না। মানে সরকারের প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু জেনুইন পদক্ষেপ, যে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই লাইনেই তারা যাচ্ছে। তারপরেও প্রতিদিন যত লোকের সঙ্গে আমার দেখা হয়, দুই তিনটা আলাপের পরে জিজ্ঞাসা করি কি ভাই দুইটা প্রশ্ন কমন, নির্বাচন কি হবে? তারপরে প্রশ্ন, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? এই দুইটা প্রশ্ন একদম কমন ভাই, প্রতিদিন আমি কমপক্ষে যত লোকের সঙ্গে দেখা হয় বলবে এই প্রশ্নটা। কেন?
সরকার তো না করেনি একবার হবে না। কালকে বলতেছে আপনার শফিকুল আলম সাহেব যে যারা নাকি বলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না তারা নাকি স্বৈরাচারের দোসর। এত লোক, এত দোসরের সঙ্গে আমার ডেলি দেখা হয়। তো এখন প্রশ্নটা হলো কি, এই যে সমস্যাটা, মানুষ যে বিশ্বাস করে না, এই দেশের সাধারণ মানুষ ড. ইউনূস সরকারকে বিশ্বাস করে না ভাই। কেন করে না? এটা ড. ইউনূস সরকার এই অবিশ্বাসটা অর্জন করতে পেরেছেন। এটা কিন্তু অনেক কঠিন। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু তারপরে ওনাদেরকে কেউ বিশ্বাস করে না। আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করেন, নিশ্চয়ই সবারই খেয়াল আছে। কিন্তু এইটা বলার পর উনি আরেকটা সেন্টেন্স বলছিলেন যেটা আমরা কেউ শুনি নাই, সেটা হলো আপনারা সমালোচনা করেন, আমি কিছুই শুনবো না। এখন সমালোচনা করেন আপনি, উনি কিছুই শুনবেন না। উনি তবে একটা মিশন নিয়ে আসছেন। যদি শুনতে অনেক কাছে খারাপ লাগতে পারে ভাই, আমি আমার অবজারভেশন বলতেছি, এটাকে কেউ মানে অন্যভাবে নেবেন না। আমি কোনো পার্টিও করি না, আমি কারোর পক্ষেও বলতেছি না। আমার ধারণা উনি একটা মিশন নিয়ে আসছেন, ওই মিশন কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত উনি কিচ্ছু শুনবেন না। যে কারণে আপনার প্রাণ খুলে সমালোচনা করবেন, লাভ হবে না, আন্দোলন করবেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। উনি যা করার উনি তাই করবেন। আরও 2 মাস আছেন, এই 2 মাসে উনি তাই, আর 3 মাস আছেন, 3 মাস উনি তাই করবেন, সিম্পল তাই করবেন। বলছেন আমাদেরকে 1.5 মাস সময় দেন, 1.5 বছর সময় দেন, অমুক দেন তমুক দেন। আপনি বলেন তো গত বছর ওই সময়ের অগাস্টের চেয়ে এখানে আপনি কতটুকু অগ্রসর হয়েছেন? উনি ওনার কাজ কতটুকু অগ্রসর করতে পারছেন? সংস্কার করবেন, সংস্কার টংস্কার কইরা কিছু বিদেশি লোকরা আইনা এখানে বসে উনি সংস্কারের নামে কি করছেন আল্লাহ জানে। করার পর এখন কি হয়েছে? সংস্কার কতটুকু অগ্রসর কেউ মানে না। কয় কি কেমনে বাস্তবায়ন করবো? কয় কি যে আমরা একটা বিএনপি বলতেছে আমাদের সঙ্গে প্রতারণা করছে, আমরা একটা সিগনেচার করছি, এখন দেখায় আরেকটা। এরকম হয় না। এটা কিন্তু বিয়েতেও হয়, দেখবেন বিয়ের সময় একটা আলোচনা টালোচনা হয়, সিগনেচার করার সময় দেখা যায় কাবিনের চেহারা চেঞ্জ হয়ে গেছে। কই ভাই এটা তো আমি রাজি হই নাই, আমি রাজি হয়েছিলাম আরেকটা, এটা কি দেখা যাচ্ছে তোমরা আমাদেরকে? কারণ এখানে তাই হচ্ছে। বিএনপির মতো দল বেরিয়ে সরাসরি বলছে যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আপনি এর চেয়ে বড় কি মনে করেন আর থাকতে পারে? উনি কি অপমান বোধ করছেন? করছেন। যারা করছেন, এই আলী রিয়াজ সাহেব, উনি আবার আনফর্চুনেটলি আমার টিচার, একদম ডাইরেক্ট টিচার। উনি আমি ওনার ক্লাসের ওনার স্টুডেন্ট ছিলাম। আলী রিয়াজ সাহেব যখন দায়িত্ব নেন তখনই আমি বলছিলাম আপনি দায়িত্ব নিচ্ছেন কেন? আপনি গুগলে যান এখন যে স্যার দেন আলী রিয়াজ, লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট। উনি তো আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, উনি আমার দেশের লোককে সংবিধান শেখায়। উনি ছিল জার্নালিজম, আমি পড়তাম ভাই জার্নালিজমে ঢাকা ইউনিভার্সিটিতে, উনি জার্নালিজমের টিচার। পরে যে বিদেশে একটা কোর্স করছে, এক জায়গায় একটা মাস্টার্স করছে। তো উনি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্টকে আপনি আনছেন আমাদের দেশের মানুষকে সংবিধান শিখাইতে। হইল ওই দেশের মানুষকে ঘাস খায়।
এই দেশে কেউ নাই সংবিধান বোঝানোর জন্য। তার সঙ্গে নিয়ে আসছে একটা সহকারী, কি মনির হায়দার। আনফর্চুনেটলি সেও আমার কলিগ ছিল 10 বছর। মনির হায়দার আমার সঙ্গে 10 বছর একসঙ্গে আমরা চাকরি করছি। তো মনির হায়দার আমেরিকান সিটিজেন। কাজ শেষ, আওলা একটা বাজিয়ে দিয়ে দুজনে উড়াল দিছে, দুজনে কেউ তো দেশে নাই। এখন ওনারা আওলা বাজায়, এখন ওনারা পলিটিক্যাল পার্টিগুলিকে বলে আপনাদের 7 দিনের সময় দিলাম, এটা মীমাংসা করেন। পলিটিক্যাল পার্টি তো 8 মাস ধরে এই খালি বসে বসে মিটিং করলো। আমি তো বলছি পলিটিক্যাল পার্টিগুলিকে যে আপনাদের যে ডেইলি রিমান্ডে নিয়ে যায়, নিয়ে যে কী আলাপ করেন আপনারা? ডেইলি রিমান্ডে নিয়ে গেছে, রিমান্ডে নিয়ে আলাপ সালাপ করে খাওয়া দাওয়া করে বিদায় হয়। আবার এক পলিটিক্যাল, সরি আপনি সময় নিচ্ছি আর কি, এক পলিটিক্যাল লিডার আবার বলে কি যে সকালে যখন যাই খুব উদ্দীপ্ত হয়ে যায় যে আজকে এই এই তর্ক করব, বিকাল হইতে হইতে টায়ার্ড হয়ে যায়, তখন বলে কি ভাই ঠিক আছে যা আছে হয়েছে, এটাকে কোনো মতো তখন বেরিয়ে আসার জন্য তারা বলে এগুলো। তারপরেও যেটা সিগনেচার করছে সেই জিনিসটা এখন তারা মানতেছে না। ভাই কেমনে কেন হবে আপনার এটা ভাই কোনো ইকুয়েশন নাই, ওনারা যে কী করতেছে ওনারা নিজেরাও জানে না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। সংসদ ভবনের সামনে তারা ঘোষণা করছিল কি জুলাই ঘোষণাপত্র, খেয়াল আছে আপনাদের? জুলাই ঘোষণাপত্র প্রথম যেটা করলো, ওটা 20 নম্বর, এটা পাবেন অন ইন্টারনেটে পাবেন। 20 নম্বরটা ধারাটা দেখেন কি বলছে ওরা। 20 নম্বর ধারা উনি বলছে যে আমরা সাংবিধানিকভাবে একটা সরকার, মানে এটা একটা সাংবিধানিক সরকার, ওটা ওনার দাবি করছে, এটা এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সাংবিধানিক সরকার। সাংবিধানিক সরকার অর্থ কি? তার মানে সংবিধান অনুযায়ী তারা সরকার হয়েছে। এটা নিয়ে নানা বিতর্ক হতে পারে, কীভাবে আপনি সাংবিধানিক কে কেন কি, যাই হোক ওনারা দাবি করে ওনারা সাংবিধানিক সরকার। তো সাংবিধানিক সরকার যদি আপনি হন, আপনি কি সংবিধান লঙ্ঘন করতে পারেন? সাংবিধানিক সরকার না হলে কোনো সমস্যা ছিল না। তিনি সাংবিধানিক সরকার উনি করবে গণভোট। সংবিধানে কোথায় লেখা আছে গণভোট শব্দটা? এই সংবিধানে কোথায় গণভোট লেখা আছে? উনি এটা করতে যাচ্ছেন। কবে কবে এটা নিয়ে মারামারি হইতেছে। আবার এই গণভোটে কি থাকবে, হা অথবা না থাকবে? 48টা প্রশ্ন, 48টা প্রশ্নের উত্তরে এক কথায় হা নাতে হয়। আমি আপনাকে দুইটা প্রশ্ন বলি, আপনি হা না উত্তর দিতে পারবেন? ধরেন আপনাকে প্রশ্ন করলে আপনি আবার অফেন্ডেড হবেন। আপনি আমারই প্রশ্ন করেন, আপনি আমাকে প্রশ্ন করলেন, আপনি যাকে নিয়মিত বউ পিটাইতেন এখন ওকে পিটান, এটা হা না উত্তর দেন, পারবেন দিতে? তাহলে তো হলো না রে ভাই। 48টা প্রশ্ন, আপনি একটা প্রশ্ন আমি দিই ওদের একটা প্রশ্ন, উচ্চকক্ষ চাই, জামাত, এনসিপি এবং আপনার কি বলে ইসলামী আন্দোলন এরা বলতেছে উচ্চকক্ষ চাই, উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, মানে পলিটিক্যাল পার্টিগুলো সারা দেশে কত ভোট পাবে সেই আনুপাতিক হারে উচ্চকক্ষের 100 লোক নির্বাচিত হবে। পার্সোনালি আমি ওটা চাই, পার্সোনালি আমি এটা পছন্দ করি, হ্যাঁ এটাই হওয়া উচিত। বিএনপি চায় যে না, নিম্নকক্ষে যে যারা ইলেক্টেড হবে তাদের যে আনুপাতিক হার আছে সেই অনুপাতে উচ্চকক্ষ হবে, এটা বিএনপি চায়। তাহলে আমাকে বলে ভোট দিতে, আমি ভোট দিলাম, হ্যাঁ হ্যাঁ আমি চাই উচ্চকক্ষ। আর যে বিএনপির সমর্থক সেও দিবে হ্যাঁ, সে তো ওইভাবে চায়, সে উচ্চকক্ষ কিন্তু চায়, কিন্তু ওইভাবে চায়। আর তার হার আমার হা কি এক? তখন তো আবার কোন হা হয়েছে এটা নিয়ে আরেক দফা মারামারি। ভাই এটা কি রেফারেন্ডাম কি এভাবে হয়? দুনিয়ার কোথাও রেফারেন্ডাম এভাবে হয় না। রেফারেন্ডাম হওয়ার বেসিক নিয়মটা হলো পার্লামেন্টে একটা আইন পাশ হলো, ধরেন আইন পাশ হওয়ার পর সে আইনটা গেল রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সিগনেচার করার আগ মুহূর্তে মনে করলো এটা কি পার্লামেন্টে পাশ করলো, জনগণ কি এটা চায়? তো রাষ্ট্রপতি ওই পার্লামেন্টের ওই বিলটার উপর একটা রেফারেন্ডাম দেয়। সারা দুনিয়ার এইটাই নিয়ম। আর এখানে বলে কি আগে রেফারেন্ডাম হবে, যেটা নাকি সংবিধানে নাই, সাংবিধানিক সরকার সে রেফারেন্ডাম করবে, করে তার ভিত্তিতে ইলেকশন হবে। এটা আপনি বলেন, বলবে তুই তো জুলাই সনদের বিপক্ষে এবং তুই তো ফ্যাসিবাদের দোসর। তো এইটা আসলে এগুলি কিছুই না, এগুলো একটা আওলা ধরা লাগাই দেওয়া, উনি উনার মিশনটা কমপ্লিট করবেন।